জয়গুরু, সবাইকে জয়গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে আমি আলোচনা করব যে এই যে আমরা ঠাকুরকে ভোগ দিই, এই যে ঠাকুরকে ভোগ দিই, এই ভোগ ঠাকুরকে নিবেদন করার আগে আমরা কি সেই মানে যে ভোগের যে উপকরণ সেটা কি আমরা নিজেরা আগে খেয়ে দেখব? দেখা কি উচিত? তারপর কি ভগবানকে নিবেদন করা উচিত? কি করব আমরা? আমরা শুনেছি যে শবরী নাকি সেই শ্রীরামচন্দ্রের শ্রীরামচন্দ্রকে তিনি যে তার প্রভুরূপে অন্তরে জেনেছিলেন, যদিও সেই শ্রীরামচন্দ্র তার একদম শেষ সময়ে গিয়েছিলেন, কিন্তু তবু শবরী প্রতিদিন সেই শ্রীরামচন্দ্রের জন্যে, প্রভুর জন্যে যে ফল রাখতেন তা কিন্তু নিজে খেয়ে খেয়ে দেখতেন যে কোনটা মিষ্টি কোনটা টক। যেটা টক স্বাদের সেটাকে তিনি প্রভুকে দিতেন না, নিবেদন করতেন না। যেটা মিষ্টি, যেটা ভালো, সেটাই তিনি প্রভুকে প্রভুকে ভোগ নিবেদন করতেন। তিনি অন্তরে এটাই ভাবতেন যে আমার প্রভু যেন যেন খারাপ না খান, আমি আমার আমি খারাপ খাই তাতে ঠিক আছে, কিন্তু আমার প্রভুকে যেন আমি ভালো দিতে পারি। এই জন্যেই তিনি খেয়ে দেখতেন সব সময়। তো এটাকে অনেকে বলবে তো খারাপ কাজ, মা যেমন সন্তানকে কিছু দেওয়ার আগে খেয়ে দেখে সেটা ঠিক আছে কি না, তবেই সেটা সন্তানকে দেয়, নচেত কিন্তু দেয় না। ঠিক একইভাবে আমরা কি এরকম করতে পারি? তো কথা হলো, আমরা সেই ভোগের উপকরণ আমরা খেয়ে দেখতে পারি, কিন্তু আমরা এটা করতে পারি না, কারণ শবরীর মতো ভক্ত তো আমরা নই। শবরী অনেক অনেক উঁচু মার্গের ভক্ত ছিলেন শ্রীরামচন্দ্রের, কিন্তু আমরা তো অত বড় ভক্ত হতে পারিনি। তাই আমরা এঁঠো করব না ভোগের উপকরণ। আমরা কি করব? যে জিনিস তাকে নিবেদন করছি, মিষ্টি বা ফল, সেই জাতের যে জিনিস সেটা আগে খেয়ে দেখব। বাজারে গিয়ে যদি আমি কোনো জিনিস মনে হয় যে এটা আমার প্রভুকে নিবেদন করব, প্রভুর জন্য নিয়ে যাব, তাহলে তার আগে আমার খেয়ে দেখা উচিত যে জিনিসটা ভালো কিনা, আমার প্রভুকে দেয়া যাবে কিনা। যদি মনে হয় যে হ্যাঁ, এটা আমার প্রভুকে দেয়া যেতে পারে, এটা ভালো, তখন কিন্তু সেটা আমি আমার প্রভুর জন্য নিয়ে আসতে পারি বা নিবেদন করতে পারি। তো এরকমই একটি ঘটনা আমি এখানে উল্লেখ করছি, যে ঘটনার দ্বারা মনে হয় যে সত্যি ভোগ উপকরণ প্রভুকে নিবেদন করার আগে খেয়ে দেখা উচিত ছিল। একদিন হয়েছে কি, দমদমের কোনো সৎসঙ্গে এক গুরু ভাই তার অধিবেশনের সৎসঙ্গে সেদিন জিলেপি ভোগ নিবেদন করেছেন প্রভুর উদ্দেশ্যে। তো যখন সেই সৎসঙ্গ শেষ হলো, সেই প্রসাদ সবার মধ্যে বিতরণ করা হচ্ছে, সেই প্রসাদ ভক্তগণ মুখে দিয়ে থু থু করছে, ফেলে দিচ্ছে, বলছে কি পচা গন্ধ ছেড়েছে, খাওয়া যাচ্ছে না, কি বাজে বিচ্ছিরি, এইরকম করছে যে এরকম প্রসাদ তুমি কেন দিলে প্রভুকে? আসলে যে দাদা সৎসঙ্গ দিয়ে ভোগ নিবেদন করে সৎসঙ্গ দিয়েছেন প্রভুর উদ্দেশ্যে, তিনি তো আসলে খেয়েই দেখেননি, এমনিই মিষ্টি দোকান থেকে কিনে নিয়ে এসেছেন জিলেপি। মনে হয়েছে প্রভুর জন্যে আজকে সৎসঙ্গে এই জিলেপি প্রসাদ করব, তো তিনি তো খেয়ে দেখেননি, নিয়ে এসেছেন, নিয়ে এসে সেই ভোগ নিবেদন করেছেন প্রভুর উদ্দেশ্যে। সেটা যে এরকম পচা হবে, বাজে হবে, তিনি তো তা জানেন না। তো সেইটা খেয়ে এইরকম সবাই থুথু করছে, নিন্দা করছে। তো সেই দিনই কি হলো না, দেওঘরে তখন পরম প্রেময় শ্রী শ্রী ঠাকুর সেই দিনেই সেই রাত্রে বারবার পায়খানায় যাচ্ছেন, বারবার। তারপর বলছেন সেই যে ভক্তরা দয়ালের সামনে ছিলেন যে কোথায় কে কি জানি পচা জিনিস দিয়ে আমায় ভোগ নিবেদন করেছে, তা খেয়েই আমার পেট খারাপ হয়ে গেল, কে জানি আমাকে এরকম দিয়েছে। দেখেন তাহলে আপ তিনি কিন্তু গ্রহণ করেন। আমরা যখন নিবেদন করি অন্তর থেকে, আসলে ওই ভক্ত দাদা তিনি তো জেনে শুনে ইচ্ছাকৃতভাবে প্রভুকে দেননি, তার অন্তর চেয়েছে, ভালো লেগেছে, মনে হয়েছে এটা নিয়ে যাই, এটা দেবো প্রভুকে খাওয়াবো, কিন্তু সেটা যে খারাপ হবে তা তো তিনি জানেন না। কিন্তু তার অন্তরের টানেই দয়াল গ্রহণ করেছেন। কিন্তু তখন এখন মনে হয় যে খেয়ে দেখলে, কেনার আগে যদি খেয়ে দেখা যেত যে এইটা ভালো আছে কি ঠিক আছে কি না, তা দেয়া যাবে কি না, তাহলে তো এরকম হতো না। তাই মনে হয় এটাও আমরা করতে পারি না, কিন্তু সেই যে জিনিসটা আমরা দেব সেই জাতীয় জিনিস কেনার আগে আমি যদি বাজারে গিয়ে সেটা দেখি যে কেমন স্বাদের বা কেমন, তারপর আমার প্রভুর জন্য কিনে নিয়ে আসি, সেটা ভালোই হবে, মঙ্গল হবে। তো এই হলো কথা। আমরা যাকে ভালোবাসি, মায়েরা সন্তানকে ভালোবাসে বলেই যদি কোনো জিনিস খারাপ হয় সন্তানের মুখে তুলে দিতে পারে না, তাই তো খাওয়ার আগে ঠিকঠাক আছে কিনা, ভালো আছে কিনা খেয়ে দেখে তবেই সেই সন্তানকে বা স্বামীকে দেয়। ঠিক একইভাবে দয়ালকে যদি আমরা আমাদের অন্তরে ভালোবাসি তাহলে আমাদেরও এইভাবে করা উচিত। তো জয়গুরু, সবাইকে জয়গুরু। সবাই খুব খুব ভালো থাকবেন, প্রিয় পরমকে নিয়ে চলবেন। আর যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে পাশে থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি। জয়গুরু, সবাইকে জয়গুরু।